তো গাইস, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাতে চলেছি এমন কয়েকটি মডার্ন agriculture machine যেগুলি দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন, আর এই সকল মেশিনগুলোর কাজকর্ম দেখলে আপনার চোখ কপালে উঠবে। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে রয়েছে ফরেজ হারভেস্টার। মেশিনটি খুবই অ্যাডভান্স চারা কাটার মেশিন। বিশাল এলাকা জুড়ে চারা কাটার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। চারা কাটার সঙ্গে এই মেশিন একে বিশেষ প্রসেস করে চলতে থাকা ট্রলিতে রোবোটিক আর্মের দ্বারা জমা করতে থাকে, যেখান থেকে এই ট্রলিগুলো ভরে গেলে ডাইরেক্ট ট্রান্সপোর্ট করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। বেলস র্যাপার, এই মেশিনটি গবাদি পশুর খাদ্যকে সুরক্ষিত রাখার জবরদস্ত একটা প্রসেস। এই মেশিনের সাহায্যে ঘাসের এই বেলকে প্লাস্টিকের দ্বারা র্যাপিং করা হয়, যাতে একে দীর্ঘদিন পর্যন্ত সুরক্ষিত রাখা যায়। এরকমভাবে র্যাপিং করার ফলে এই ঘাসের বেলগুলোকে রোদ এবং ভারী বর্ষার প্রকোপ থেকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানো যেতে পারে, যাতে এই ঘাসকে লম্বা সময় পর্যন্ত স্টোর করে রাখা যেতে পারে। আর অসময়ে প্রয়োজন পড়লে এই ঘাসগুলোকে গবাদি পশুর জন্য ব্যবহার করা হয়। বিগ বার্ড প্লোয়িং, নতুন ফসল চাষ করার আগে tractor দিয়ে জমিতে হাল চালাতে হয়, কিন্তু জমির পরিমাণ যদি অনেক বেশি হয় তাহলে এই ছোট tractor দিয়ে হাল করতে অনেকটা সময় লেগে যায়। সে কারণে এই রকম বিশাল মডার্ন tractor তৈরি করা হয়েছে, যার সাহায্যে বড় বড় জমিতে চাষ করার জন্য হাল চালানো খুব সহজ এবং যেটা বহু হেক্টর জমি খুব কম সময়ের মধ্যে হাল করে ফেলতে পারে। এই একটা মনস্টার tractor দশটা নর্মাল tractor এর সমান কাজ একবারেই করতে পারে। এক্সবো ফোর থ্রি থ্রি ফোর, এই মেশিনটির দ্বারা বড় বড় ঘাসে ভরে যাওয়া ময়দান এবং চাষের জমি দীর্ঘদিন পড়ে থাকলে গজিয়ে ওঠা অবাঞ্ছিত ঘাসকে কাটার জন্য ব্যবহার করা হয়। মেশিনটির সামনের দিকে রোটেটিং রোলিং ব্লেড লাগানো রয়েছে, আর এই ব্লেড চওড়ায় কুড়ি ফুট। ব্লেডটি এত চওড়া হওয়ার কারণেই এই মেশিন বড় বড় ঘাসের ময়দানকে খুব সহজেই কম সময়ের মধ্যে পরিষ্কার করে ফেলতে পারে। আর এই মেশিনের রোটেটিং ব্লেডকে তিনটি আলাদা আলাদা অংশে বানানো হয়েছে, যার ফলে মেশিনটি ব্যবহার করার পর মেশিনের মধ্যেই এই ব্লেডগুলোকে হোল্ড করে রাখা যেতে পারে। ইন্টারড্রেন ভি প্রো, এটা হচ্ছে একটা ড্রেনিং মেশিন। চাষের জমিতে জল সমস্ত জায়গায় সমান পরিমাণে সরবরাহ করার জন্য খাল বা নালা কাটা হয়, যাতে অনেক জমি নষ্ট হয়ে যায়। কিন্তু এই অ্যাডভান্স মেশিনটি এক ইঞ্চিও জমি নষ্ট না করে জমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জল সরবরাহ করার ব্যবস্থা করে দেয়। এই মেশিনের সামনের দিকে ভি আকারের লাগানো ধারালো ব্লেড মাটিকে আলতোভাবে কেটে দেয় আর হাতে হাতেই পাইপকে মাটির নিচে দাবিয়ে দিতে থাকে এবং মেশিনটির পেছনে একটি হেভি রোলার অ্যাটাচ করা আছে, যা মাটিকে সাথে সাথেই আগের মতো করে দেয়। নর্মাল নালা বা খাল কাটতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়, সেই কাজকে এই মেশিন মাত্র কয়েক মিনিটের মধ্যেই খুব সহজেই করে ফেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটুকুই। তো এর মধ্যে কোন মেশিনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।